নমস্কার বন্ধু, তোমরা সবাই কেমন আছো? এই যে দেখো আমাদের শহরকুড়ি জায়গা, ওই জায়গা তোমাদেরকে দেখাতে এসেছি। আমি বললাম না যে আমরা একটু ঘুরতে যাব। এই যে এরকম আল দিয়ে আমরা বাড়িতে আসতাম। এই যে এই জমিগুলো শয়তানটার হয়। শয়তানটা বললে তো তোমরা অনেকে বুঝতে পারবে না। এই যে দেখো একটা মেয়ে দাঁড়িয়ে আছে, ওই মেয়েটা দাঁড়িয়ে থাকার এই পার থেকে সম্পূর্ণ ওই যে আমার বাবাকে যে মেরে ফেলেছে তার হয়। এই যে এরা দাঁড়িয়ে আছে তার আগ থেকে। সরস্বতী পূজার দিন তো তোমরা দেখেছিলে যে আমরা গিয়েছিলাম, শহরগুলির মানুষ আমাদেরকে কতটা বেশি ভালোবাসে। তো এখন তো রোজা চলছে ওদের, এখনও ঠিকঠাকই আছে, অতটাই ভালোবাসছে সবাই আমাদেরকে। আর এই বাচ্চাগুলো আমার সঙ্গে এসেছে, আমি এখানে এই যে আমাদের জমির কাছে এসেছি বলে ওরা বলল যে চলো আমিও যাব। আমি এখানে বেশিক্ষণ থাকতে পারিনি, টেনশনে ভাল লাগছিল না, সেই জন্য আমার মা তো যায়নি, মা একটা বাড়িতে বসেছিল। আর এই যে দেখো এটা আমাদের আমের গাছ, লখনৌ আমের গাছ যেটা দেখালাম। আর এই যে এরা যারা দাঁড়িয়ে আছে দেখো, এই লাইনটা যে চলে গেছে ওই লাইনের এপার মানে ডান দিকে গুন্ডাদের জমি আর বাঁ দিকে আমাদের জমি। আর আমি দেখাচ্ছি যে দেখো আমাদের এখান থেকে রাস্তাটা কত দূরে ছিল, আর পাড়াটা তো দেখলেই কতটা দূরে ছিল, আমরা মানে মাঝখানে মাঠের মধ্যে ছিলাম। এই যে দেখো কিনে নিয়েছে লোকে, এই যে বাড়ির মধ্যে এই যে কাঁঠাল গাছ, কাঁঠাল গাছে এই যে সুন্দর করে কাঁঠাল ধরেছে একদম নিচ থেকে। এই কাঁঠাল গাছগুলো আমাদেরই ছিল। তারপর আমের গাছ, এগুলো এই যেগুলো ফল ফলান্তির গাছ সব ছিল আমাদেরই। আর এই যে ইউক্যালিপটাসের গাছ কয়েকটা আছে, সেই গাছগুলো আমাদের নয়, ওগুলো মনে হয় পরে গেড়েছে। আর এটা ভিটা ছিল আমাদের বাড়ি, এই জায়গাটাতে আমাদের বাড়ি ছিল। এটা ফজলি আমের গাছ হয়, আমরা গেড়েছিলাম। আর এই তাল গাছটা পরে হয়েছে।
না, তাল গাছটাও আমরা
ও মা বলছে তাল গাছটা নাকি গাড়া ছিল। না না, এটা একটা ছোট, আর পিছনের যেটা আছে ওটা লাগানো, আর এটা পরে।
আমরাই লাগাচ্ছি। পিছনেরটাই তো,
হ্যাঁ এদিকে সামনে একটা হয়েছে। আর এই যে ছেলে এখানে দাঁড়িয়ে আছে ওটা রেজাউলদার ছেলে হয়। যে নারকেল গাছ, নারকেল গাছটা ঝোড়া আছে,
সামনের দিকেও একটা তালা গাছ ছিল, আমরাও গাড়িছিলাম, তালা দিছিল।
এই নারকেল গাছটাতে আবার নারকেল ধরেনি না মা, ওটা অল্প একটু ছোট্ট। আর এই যে দেখো দেওয়ালগুলো এখনও আছেই আধা ভাঙ্গা হয়ে, মানে আমাদের জমিটা দুইজন ভাগ করে কিনেছিল, কেউ জমির দিকে হয়তো নিয়েছে আর কেউ এই যে ভিটাটা নিয়েছে। যে ভিটাটা নিয়েছে সে কিছু আবাদ করে না। আর এই যে কুড়াটা ছিল দেখো, এটা কুড়াই বলছি কারণ এটা আরও নিচু ছিল, কি সুন্দর ছিল, এখন জল শুকিয়ে গেছে, মাটি পড়ে পড়ে সেই অনেক দিনের ঘটনা। এটা এখন বন্ধ করে দিয়েছে মনে হয়, বন্ধ করে দেয়নি মানে ব্যবহার করে না, মাটি পুড়িয়ে দিবে মনে হয়। ওই পার একটা কুড়া খুঁড়েছে। এই যে এরা সবাই আমাদের সঙ্গে এসছে, 5-6 জন এসেছে। এই যে রসুন টমেটো কী কী সব গেড়েছে। আর ওই যে ধানের জমিগুলো ওগুলো আর একজন নিয়েছে, একদম লাস্ট মাথা ওই যে ঝোপের কাছে অবধি জমি। মোট এখানে ছোটো মাপে 3 বিঘা জমি ছিল, ওই আল দিয়ে চলে গেল ঝোপের কাছে।
আর এই পারে রসুন করেছে আর পুকুর খুঁড়েছে, পুকুরটা তোমাদেরকে দেখাচ্ছি। ওটা এক মালিক নিয়েছে, মানে দুইজন শরীকে ভাগ করে নিয়েছে, আর ওই জমি ধানের জমিগুলো এক মালিক নিয়েছে। তারপরে যাচ্ছি দেখো ওই সাইডে, এটা তো লম্বা করে জমির দিকে হলো। তারপরে এই পারে কতখানি আছে ওটা দেখাচ্ছে। এই যে দেখো গাছগুলো দিয়ে চলে গেছে যে আলটা, এই আলটা সমান সমান একদম ওই গাছ বাড়ি অবধি। মোট মানে ছোটো মাপে 3 বিঘে জমি আছে, তোমরা তো বুঝতেই পারছো। আমি অতটা ভালো হয়তো বলতে পারছি না, দেখাতেও পারছি না নাকি। ওই তো এই আল, আর এই যে আগে যে আলটা দেখালাম, এই যে হালকা করে আলটা দেখা যাচ্ছে যে এটা, হ্যাঁ এই তো, এই দুইটার মাঝখানে একদম গাছবাড়ি অবধি জমি ছিল। লিচু গাছ ছিল, লিচু গাছটা মনে হয় মরে গেছে, দেখতে পেলাম না। আর এই যে এটা আরেকটা আমের গাছ, খিসামতি। এত আমের টেস্ট, মানে অনেক রকম আম ছিল ওখানে, প্রচুর টেস্ট। আমি মানে তারপরে আতা নেওয়ার গাছ ছিল, এই যে কামরাঙ্গা আমাদের হয়, বাচ্চাগুলো আবার চড়লো, চড়ে পারলো।
আর লখনৌ
আমি বললাম সবার না হলে খাবো না, তো হ্যাঁ অনেক বড়, 3-4টা পারলো, পেরে ওরা খেলো, বলে হাইরে টক খাওয়া যায় না।
তাহলে বড় হয়েছে কামরাঙ্গার গাছ।
আমি আবার একটা নিয়ে এসেছি, এখনও ভগবান কৃষ্ণকে ভোগ দেইনি, দেবো। এই যে লঙ্কার গাছ তোমাদেরকে দেখালাম, এই যে উঁচু ভিটাটা দেখাচ্ছি। এই যে গাছগুলো কিসের যে ছিল কেটে কেটে শেষ করে দিয়েছে। আর এই যে এটা একটা আমাদেরই জায়গা, এটা মানে দুই সাইডে ছিল, এই এটা গোটাটাই খুঁড়ে পুকুর করেছে। এটা মানে পুরোটাই ছোটো মাপে 3 বিঘের মধ্যে পড়ে। কেউ উঁচু ঢিপিটা নিয়েছে তাই পুকুর খুঁড়েছে, আর কেউ ওই জমিগুলো নিয়েছে তারা ধান লাগিয়েছে। এই লঙ্কা এগুলো তো দেখালাম, পেঁয়াজ রসুন।
বন্ধুরা তোমরা তো দেখলে আমাদের শহরকুড়ি কোথায় আমরা ছিলাম, কত মাঠের মধ্যে, ওটা তো তোমরা দেখলা। কিন্তু ওই যে আমার মেয়ে দেখালো ডাঁড়াটা, ডাঁড়া ছিল যেখানে জঙ্গলের মধ্যে, ওই ডাঁড়াটাও আমরা একদিন কিনেছিলাম, কিনে আবার
না ডাঁড়াটা আমি দেখাতে পারিনি, ডাঁড়া বন্ধ করে দিছে, খালি গাছগুলা দেখাইছি।
ওই যে গাছগুলা যেগুলা তোমরা দেখিচ্ছ ঝোপঝাড়ের মতো গাছগুলা, ওটা ডাঁড়া ছিল আগে।
আমাদের জমিটা যেখানে শেষ।
আমাদের জমি যেখানে শেষ সেখানে ঝোপঝাড় দেখতে পাচ্ছ গাছ গোছালি, ওটা গোটায় ডাঁড়া ছিল। ডাঁড়াটা আমরা কিনেছিলাম, তে পরে টাকার অভাবে জমি রেজিস্ট্রি করতে পারছি না, ও তখন ডাঁড়াটা বিক্রি করে দিলাম। তে তোমরা সব কিছুই তো দেখতে পালা। এখন শহরকুড়ি আমরা সেদিন গেছিলাম, যে অনেকে অনেক লোক বলিচ্ছে আমার যে তরকারি ঘাটি আমি রান্না করেছি, রান্না করতে করতে তোমাকে বলেছি, তোমাদের না বললেও নয়।
সরকারি লোক সবাই আমাকে বলিচ্ছে যে তোমার মামা শ্বশুর বনবিহারী, বনবিহারী বলিচ্ছে, আমার পাংচার করে দিছে, ওরা আমার পাংচার করে দিছে, যত কথা সব বলে দিছে, সব বলে দিছে। তাই আমি বলেছি কি যে করবোই তো, আমরা তো করবোই, আমরা পারলে আরও আর কিছু করব, কথাবার্তা বলবো। কেননা আমাদের টাকা পয়সা সব চলে গেল, উঠে গেল, ওই কেন এরকম করলো আমাদের অবলা পায়, আমরা কিচ্ছু জানি না বুঝি না জন্যে আমাদেরকে এরকম করে দিল। আরও ওদের কথা বলবো আমি ভিডিও, মানুষে বলে দিব বন্ধুদের, থামো তো কেমন মজা বলিছে তোমরা বনবিহারী বলিছে যে আমাকে শেষ করে দিল ওরা, ওরা সব কথা মানুষে বলে দিছে, ভিডিও বলে দিছে, মানুষে দেখিচ্ছে, এরকম করে বলিচ্ছে। তার জন্য আমি বলে দিছি, আরও বলবো। কেমন হয়েছে বন্ধুরা বলো তো, আমি ওটি কথা বলেছি ঠিক হয়নি? আমার বেটি বেশিক্ষণ ভিডিও করতে পারেনি, ওর বলে টেনশন হচ্ছে, জাগার দেখে মায়া লাগিচ্ছে, ওই কোথায় আমরা ওর বাবা বসে থাকতো, কোথায় ওই বসে থাকতো, কোন জায়গার জল কাটে দিত, কোন জমি কি লাগাতো, ওলা মনে পড়ে আর থাকতে পারেনি বেশিক্ষণ, চলে আসিছে। আর আমি যাইনি, আমি একটা বাড়ি বসেছিলাম, আমি ওই যে বাড়ি বিক্রি করে দিয়ে চলে আসিছি যেদিন জিনিসপত্র নিয়ে, সেদিন থেকে কতবার সরকুড়ি গেছি, কিন্তু আমাদের বাড়ি ভিটাত কোনোদিন যাইনি। মন দুঃখ লাগবে, এমনি আমার শরীর ভালো নয়, ওই জন্যে যাইনি। গ্রামের সরকুড়ি গ্রামের সবাই বলিচ্ছে তোমরা থাকতে তোমাদের বাড়িতে আমরা সবসময় যেতাম, কি সুন্দর রাস্তা ঢকঢকা পড়ে গেছিলো, সবাই যেতাম, সারা দিনে রাতে লোকজন যেত। আর এখন আমরা চলে এসেছি, ওই জন্য লোকজন কেউ জানা, সবাই বলেছে বৌদি তোমরা কেন চলে গেলেন, তোমরা কেন চলে গেলেন, আবার আসো এই জায়গাটা, আবার বাড়ি করো, ওই যা থাকো না, চলে আসো আমাদের এই জায়গা। তো আমাদেরও যাতে মনে দুঃখ লাগিচ্ছে, ওই জাত গেলে কি আর ওই রকম হবে? আর ওরা ওদের জমি আছে, ওরা থাকেই যাবে ওখানে, শত্রুগুলার 12 মাস ওরা জমি আবাদ করতে আসবে, 12 মাস ওদেরকে দেখবে, আবার গন্ডগোল ঝগড়া হবে নাকি, আমরা আর যেতে পারি? সবাই সরকারের লোক বলেছে বৌদি চলে আসো, আলপনা তুই চলে আয়, এখানে আবার চলে আয়, তোরা চলে গেলেন আমাদের মন খারাপ, কত দুঃখ লাগে, কত তোমাদের কথা বলি। মুসলিমের রোজা আসিছে, সবাই রোজা করিছে, রোজা করে সবাই আমার কাছে আছে, আলপনার মা আসিছে, আলপনার মা আসিছে, কেউ করছে বৌদি আসিছে, কেউ করছে কাকি আছে, কেউ করছে ভালো আছেন বউ কাকি, এরকম করে সবাই গল্প করতে আসিছে। আমি করছি যে তোমরা রোজা করছেন না খায়া আছেন, যাও ভাত রান্ধো, খাওয়া দাওয়া করো। আর সবাই বলেছে তোমাদের বাড়ি ভিটাতে আমরা আর কেউ যাই না, ওদিকে ভূতরা পড়ে গেছে, আমরা যাই না ওদিকে, দেখলেই মনে দুঃখ লাগে। এইরকম একজনা একরকম কথা করছে, কত ভাল লাগিছে। আর ওই জাত গেলে মন দুঃখ হয়, ওই জন্য যেতেও মন যায় না। আতা নেওয়ার গাছ ছিল, দুটা পেয়ারার গাছ ছিল, লেবুর গাছ ছিল, তারপরে কুষার ছিল, অনেক অনেক কিছু কিছু গাছ ছিল, আমারই মনে নেই কি কি গাছ ছিল। 10 বছর হয়ে যাচ্ছে জমি ছাড়া আর বাড়িঘর ছাড়া, আর ওটা কি অত মনে থাকে? এখন আলগা হয়ে গেছে, আমি তো যাইনি। ওই কি কি ওরা কিনে নিছে, ওরা এখন কি কি রাখিছে, কি কি কাটে দিছে কে জানে।
ওগুলো মনে হয় কাটে দিছে সব।
কদমের গাছ ছিল, আরো যেগুলা গাছ আছে আছে বলে, কাঁঠালের গাছ বলে এত কাঁঠাল ধরেছে একবারে গোড়ার থেকে, আমরা ওগুলো গাড়িছিলাম তখন নতুন গেছি, কত রকম গাছ।
আরো ভালো ভালো ফল ফলান্তির গাছগুলো কাটে ফেলছে। আমার মনে হচ্ছে কি এই যে দুই ভাগ করে নিছে তো, যার ভাগের জমি পড়ছে তারা মনে হয় ওই দিককার ওগুলো পরিষ্কার করে দিছে, আর যার ভাগের হচ্ছে যে পুকুরটা খুঁড়ছে, তার পুকুর খুললে একটা পজিশন লাগবে, চারিদিকের গাছ টাছ কাটে সুন্দর করে এখন পার বাঁধে দিছে, আর গাছগুলো নাই।
হুম হুম ওই ডাঁড়া ধার পুকুর করছে।
হ্যাঁ, ওই যে দাঁড়ার ধারে আমাদের দুটা কিয়ার ছিল না, ওটা গোটাটাই একদম পুকুর করে দিছে, দারুণ সুন্দর বড় করে।
হুম হুম
আর যত গাছ ছিল ওটা পুকুরের পাড় একেবারে বাঁধে দিছে, সব এখন নাই, গাছগুলো নাই আর, সব কাটে কুটে চকচক। আরে।
হচ্ছে ওগুলা কথা করলে মনটা দুঃখ লাগিচ্ছে, আর কব না বন্ধুরা, এগুলাই শোনো। সে সবাই বলিচ্ছে, কেউ বলিচ্ছে তোমার দেওর আসিছিল, কেউ বলিচ্ছে যে ওই গুন্ডাটা আসিছিল, আসে আমাদের সঙ্গে গল্প করছে, 2 দিন আসিছিল বলে। তো জেল বলে খাটিচ্ছে, কেমন করে আবার যে যাচ্ছে কে জানে, আমরা তো জানি না, ওর খোঁজ খবরও রাখি না। বন্ধুরা ওই যেই মনে সেই করুক, আসুক, সংসার করে খাক না কি করবে আমরা ওগুলো জানি না, আমাদের সঙ্গে সম্পর্কও নাই, আমরা জীবনে আর কোনোদিন সম্পর্ক করতেও চাই না। তে বন্ধুরা তোমরা সবাই ভালো থাকো, আজকাল মতো নমস্কার।